কমলি শাক হচ্ছে গ্রাম বাংলার অতি সাধারণ শাক। এর রয়েছে দুর্দান্ত উপকারিতা। কমলি শাকের পুষ্টিমান অনেক নামিদামি খাবারের চেয়েও বেশি। পুষ্টিবিদদের মতে নিয়মিত পাতে কমলি শাক রাখলে সরাসরি অনেক উপকার পাওয়া যেতে পারে। এই শাকে ক্যালসিয়াম, ভিটামিন সি রয়েছে ভরপুর। পেঁয়াজ দিয়ে কমলি শাক ভাজা করলে তা খেতে অনেক সুস্বাদু হয়। কমলি শাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, তাই সর্দি কাশির সমস্যা থাকলে এটা খেতে পারেন। তবে খুব বেশি সময় ধরে রান্না না করাই ভালো। কমলি শাক ক্যালসিয়ামের একটি ভালো উৎস, তাই শিশুদের জন্য এটি বেশ উপকারী। তাছাড়া যে কোনো বয়সের শরীরের ক্যালসিয়ামের চাহিদা মেটাতে পারে এই শাক। কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকলে কমলি শাকে উপকার মিলতে পারে। কমলি শাকে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। এটির অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। বিশেষজ্ঞদের মতে যাদের কিডনির সমস্যা, দুর্বল হজম শক্তি, ইউরিক অ্যাসিডের সমস্যা, কিডনির রোগ আছে তাদের কমলি শাক খাওয়া উচিত নয়। যে কোনো শাকসবজি উপকারিতা পেতে হলে তা সঠিকভাবে রান্না করতে হবে।